তো বন্ধুরা, এটার কোয়ালিটিটা দেখো, একদম সেই আছে, মাজার উপর পর্যন্ত দেখা যাচ্ছে। এটার দাম কত আছে? তো এটার দাম আছে সাড়ে আট হাজার টাকা। দেখতেই পাচ্ছ সাড়ে আট হাজার টাকা মুরগি। ফুলটা দেখো, একদম ঘাসটা দেখো। তো এখানে আর একটা মুরগি পাইছি, এটার এখন দামটা জিজ্ঞেস করবো। এটার আগে কোয়ালিটিটা চেক করো। তো এটার দাম কত আছে? তো এটার দাম আছে বারো হাজার টাকা। আর এখানে মুরগার পাঘা আছে, পার পিস পঞ্চাশ, পার পিস পঞ্চাশ টাকা করে। আর যদি প্রয়োজন হয় তো অবশ্যই কমেন্ট করবে। তো এই মুরগাটার কোয়ালিটিটা দেখো, হাঁটটা দেখো কেমন যায়, দেখো কেমন ন্যাচটা ফুলান নিচ্ছে। তো এটার দাম কত আছে?
সাড়ে আট।
তো এটার দাম আছে সাড়ে আট হাজার টাকা। এবার চারদিকটা দেখিলাম, দেখো মুরগি একদম ফিট সাদা, ফিট ধবো একদম বেড়ে সাড়া, পড়াডি হাটের সেরা সাহা এটি। তো এটার দাম কত আছে? তো এটার দাম আছে সাত হাজার টাকা। তো এটা মুরগিটার কোয়ালিটিটা দেখো, এটার দাম কত আছে? তো এটার দাম আছে সাড়ে আট হাজার টাকা। তোমরা শুনলে।